আগামী বছরই রাজনৈতিক সরকার দেখবে জনগণ, আশা পরিকল্পনা উপদেষ্টার। ব্যালেন্স শিটে থাকলেও ব্যাংকে নেই টাকা।
ব্যালেন্স শিটে অনেক টাকা আছে, কিন্তু আসলে কোনো দেশের ভিতরে কোনো রিসোর্স নাই।
সুষ্ঠু নির্বাচনের প্রচেষ্টা ভণ্ডুল করতে ষড়যন্ত্র করছে ভারত, অভিযোগ বিএনপির। সব শ্রেণী পেশার মানুষের আত্মত্যাগ স্মরণ রাখার নির্দেশ তারেক রহমানের।
ইউনিয়ন পরিষদের মেম্বার যেরকম জবাবদিহিতা করবে, প্রধানমন্ত্রীও জবাবদিহিতা করবে। একই সাথে সরকারি বলেন, আধা সরকারি বলেন, প্রত্যেকটি পর্যায়ে যারা আছে প্রত্যেকটি জায়গায় জবাবদিহিতা তৈরি করতে হবে।
নির্বাচনে নিবন্ধিত সব দলের অংশগ্রহণ চাইলেন জাপা চেয়ারম্যান। আওয়ামী ফ্যাসিবাদ ও তাদের দোসরদের পুনর্বাসনের সুযোগ নেই বললেন হাসনাত আবদুল্লাহ।